চলছে দেশে হানাহানি, সমালোচনার কানাকানি। থাকবো না আর তোদের মাঝে, সুরজ গেলে আসবো সাঝে। সত্যি কথায় কিসের ভয়? স্বাধীনতা আমি একেই বলি, প্রকৃতি যদি সঙ্গে রয়। পথের ধারে চোখ হারিয়ে বলাই যখন সুর ধরে, কে শোনে গান কে পথে যায়, জানবে সে ভাই কেমন করে? সুরজ কেমন জানল না সে, গানেই শান্তি ওর। নেতার চেয়েও ভক্ত বেশি, নাইকো গায়ের জোর। বলতো তোরা কেমন পাগল, ফালতু বুলি বকেই যাস। বাঁশের ডগায় ন্যাকড়া বেঁধে চেঁচিয়ে করিস সর্বনাশ। বলতো কালা বাচ্চা ভোলা ব্রিজের তলায় কেন রয়? মুক্তিযুদ্ধে ওরই বাবা লড়াই করে শহীদ হয়। এই যদি হয় স্বাধীনতা, পচে মরুক তোদের নেতা। পুড়িয়ে দে সব পুঁথির কথা, মধুর মাঝে নিমের পাতা। ভাবিস কেন সবাই বোকা, জনগণ সব বলির পাঁঠা। ভাবতো দেখি তাদের কথা, কঠিন শীতের ছেঁড়া কাঁথা, মায়ের গায়ে জুটছে ন্যাতা, তবুও মুখে স্বাধীনতা। স্বপন দেখি সেদিন আসুক, খুশির জোয়ারে সবাই ভাসুক। খিদের জ্বালা নেইকো দেশে আর, পরমান্ন জুটছে সবার। শান্তির ঘুম ঘুমায় ঘরে, নতুন বসন পরনে পড়ে। সেই সময়ে আগস্ট মাসে পনেরো তারিখ হলে গাইব সবাই দেশের গান, পতাকা মাথায় তুলে। সাম্যবাদের বুলি কোথায়, গণতন্ত্রের ঠুলি কোথায়? থাকবে সেদিন ফুলের ডালা, ভোলার হাতে ফুলের মালা, গেরুয়া সাদা সবুজ হাতে, পাহাড় চূড়ায় এক ছুটেতে পৌঁছে যাব গাইতে গান, রাখব মোরা দেশের মান। ঝরবে সেদিন শান্তি বাড়ি, সুরজ তখন পাতবে আড়ি। সুখে দুঃখে মোরা একসাথে মিলি, প্রকৃতি পুরুষ একসাথে চলি। স্বাধীনতা আমি একেই বলি।